গোপালগঞ্জে এনসিপির উপর হামলা, আবার জামাত ইসলামের মহাসমাবেশ, জামাত ইসলামের আমিরের মাথা ঘুরে পড়ে যাওয়া, তারপরে চট্টগ্রামে এনসিপির মঞ্চ ভাঙচুর, এইসব বিভিন্ন আলোচনায় একটা আলোচনা কিন্তু চাপা পড়ে যাচ্ছে এবং আমি কোনো মিডিয়াকে এটা আলোচনা করতে দেখি না। বাংলাদেশের জন্য ভয়াবহ অশনি সংকেত সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস কি এই বাংলাদেশকে আমেরিকার একটা করদ রাজ্য বানাতে চান? গত 15 বছরে আমরা ছিলাম ভারতের করদ রাজ্যের মতো, সেখান থেকে ছুটে এসে কি আমরা আবার আমেরিকার করদ রাজ্যে পরিণত হওয়ার পথে? দর্শক, আগে থেকে গালিগালাজ করবেন না, আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব, পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন, তারপর আপনারা মন্তব্যে যা লিখবেন লিখবেন, আমি মাথা পেতে নেব। ডক্টর ইউনূস কি ডোনাল্ড ট্রাম্পের ফাঁদে পড়তে যাচ্ছেন? বাংলাদেশ কি ধীরে ধীরে আমেরিকার দিকে ঝুঁকে যাচ্ছে? এবং চীন কি আসলেই বাংলাদেশের এই আমেরিকার দিকে ঝোঁকাটাকে খুব সহজভাবে মেনে নিতে পারতেছে না? সরকার কি আসলেই বাংলাদেশ যে একটা সার্বভৌমত্ব হারানোর ঝুঁকিতে পড়তেছে সেটা কি ইউনূস সরকার বুঝতে পারতেছে? দেখুন, বাংলাদেশের নাগরিকরা এমনি কিন্তু দীর্ঘদিন ধরে এই আইএমএফ এর ঋণের ফাঁদে পড়ে একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় আছে এবং খুব কষ্টকর অবস্থায় আছে, এতে কোনো সন্দেহ নাই। আইএমএফ এর বিভিন্ন শর্ত মানতে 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 সরকারও ক্লান্ত, জনগণও ক্লান্ত। আবার মরার উপর খাড়ার ঘা হয়ে এসেছে ডোনাল্ড ট্রাম্পের এই নতুন 35% শুল্ক নীতি। এবং এরই মাঝে আইএমএফ যেভাবে যেভাবে বলতেছে, আপনারা জানেন আইএমএফ মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তারা শেখ হাসিনার আমলেই করা চুক্তি অনুসারেই কিস্তিতে কিস্তিতে তারা বাংলাদেশকে অর্থ ছাড় করতেছে এবং বিনিময়ে সরকারকে বিভিন্ন উপদেশ দিচ্ছে, এভাবে চলো, এভাবে চলো, এবং সরকারও আইএমএফ যে ওষুধ দেয় ওই ওষুধটাই গিলে ফেলে। মানে এইরকম যে আপনার খেয়াল আপনার আছে না, ওই যে অনেক দূর থেকে বড় ডাক্তার হেলিকপ্টারে করে উড়াইছে, এখন ডাক্তার যে ওষুধ দেয় সে ওষুধই খেয়ে ফেলি, এত বড় ডাক্তার ওষুধ তো ভুল দিতে পারে না, তার কাজে খেলে তুইব। ইউনূস সরকারের অবস্থা হচ্ছে একদম সেই রকম, আইএমএফ যা বলে ইউনূস সরকার তাই করে। অথচ ইউনূস সরকারের বোঝা উচিত যে ডোনাল্ড ট্রাম্প এবং তার ট্রেজারি মিনিস্টার স্কট বেসেন্ট, তারা এই দুইজনই কিন্তু আইএমএফ এর মালিক এবং আইএমএফ এর যে কোনো লোনে আমেরিকা ভেটো দিতে পারে, আমেরিকার ভেটো পাওয়ার আছে। যদি কোনো দেশ আমেরিকার কথা না শোনে তাহলে আমেরিকা আইএমএফ এর ঋণ দেওয়ার ক্ষেত্রে ভেটো দিতে পারে এবং দেয়ও মাঝে মধ্যে। তাহলে ট্রাম্পের কাছে এখন দুইটা কার্ড আছে বাংলাদেশে শায়েস্তা করার, একটা হচ্ছে আইএমএফ কার্ড, আর একটা হচ্ছে এই শুল্ক নীতি। এবং ডক্টর ইউনূস তিনি গত মাসে যখন লন্ডনে গিয়েছিলেন সেখানে তিনি আইএমএফ এর বসে প্রশংসা করেছেন এবং তার যে ওই 3-0 theory, zero poverty, zero unemployment এবং জিরো নেট কার্বন এমিশন, ডক্টর ইউনূস যেখানে যান সেখানেই তিনি এই 3 শূন্যের কথা বলেন এবং তিনি লন্ডনে গিয়ে বলেছেন যে আমার এই 3 শূন্য দূর করার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার সঙ্গে আইএমএফ এর আকাঙ্ক্ষা সামঞ্জস্যপূর্ণ। এখন তিনি তার এই 3 শূন্য, zero poverty, zero unemployment, zero net carbon emission, এগুলোর সঙ্গে আইএমএফ এর আকাঙ্ক্ষার সামঞ্জস্য কিভাবে দেখলেন সেটা আমার বোধগম্য না, সেটা একটা রহস্যই আমার মনে হয়। দর্শক, আইএমএফ বাংলাদেশ এবং পাকিস্তানকে কয়েক ডজন ঋণ কর্মসূচি অফার করেছে এবং বাংলাদেশ ও পাকিস্তান উভয় দেশই এই আইএমএফ এর ঋণ নিয়ে কোনো কাজের কাজ তো হয়ই নাই, বরং ধনীরা আরো ধনী হচ্ছে, গরিবরা আরো গরিব হচ্ছে, বৈষম্য আরো বাড়তেছে, দেশের অর্থনীতি আর ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। এমনকি আইএমএফ এর কথায় সরকার বাজেটে কাটছাঁট করতেছে, এতে কর্মসংস্থান কমতেছে, মানুষ বেকার হয়ে যাচ্ছে। আইএমএফ এর পরামর্শে ভর্তুকি কমানোর ফলে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, সরকারি বাজেট কমানো হয়েছে এবং সুদের হার বাড়ানো হয়েছে। এগুলো কিন্তু আইএমএফ করেছে বাংলাদেশের ভালোর জন্য না, এগুলো আইএমএফ করেছে যাতে আইএমএফ এর ঋণের টাকাটা সুদসহ তারা সহজেই উসুল করতে পারে। এই আইএমএফ আবার বিশ্বের বিভিন্ন বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের কাছে দেশের জাতীয় সম্পদ বিক্রি করতে ইউনূস সরকারকে উৎসাহিত করতেছে। আইএমএফ এর ঋণ নেওয়ার সময় শেখ হাসিনা কথা দিয়েছিল যে আইএমএফকে যে চট্টগ্রাম বন্দর টার্মিনালের যে কন্টেইনার খালাসের ব্যবস্থাপনা, এটা Sheikh Hasina American company DP ওয়ার্ল্ডকে দিয়ে দিবে। এবং ডক্টর ইউনূস ক্ষমতা এসেও সেই একই কাজ করলেন, চট্টগ্রাম বন্দরে টার্মিনালের কাজ ওই ডিপি ওয়ার্ল্ডকেই দিয়ে দিলেন। এবং এই আইএমএফ এর কথা শুনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরও তিনি উৎসাহের সঙ্গে সুদের হার দ্বিগুণ করে দিলেন। এবং অনেকেই তাকে বলেছে যে আপনি এই সুদের হার দ্বিগুণ কইরেন না, তাহলে এত সুদ দিয়ে কোনো ব্যবসা প্রতিষ্ঠান ঋণ নিবে না, আর ঋণ যদি না নেয় তাহলে কম চাকরি হবে, কম রপ্তানি হবে, শুল্ক আদায় কম হবে, রাজস্ব আদায় কমবে। কিন্তু আহসান এইচ মনসুর অবিচল থাকেন, তিনি সুদের হার বাড়িয়ে দেন। থাকবেন নাই বা কেন, তিনিও তো আইএমএফ এর একজন সাবেক কর্মচারী এবং তিনি সত্যিকারের আইএমএফ ধর্মে বিশ্বাস করেন। আহসান এইচ মনসুর এবং তার অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, তারা সবসময় বলবেন যে হ্যাঁ, মুদ্রাস্ফীতি কমে গিয়েছে, দেশে প্রবৃদ্ধি হচ্ছে, রেমিটেন্স বাড়তেছে, কিন্তু মূলত দেশের অর্থনৈতিক সমস্যার আসলে কেন্দ্রস্থলটা কোথায়, সমস্যার উৎসটা কোথায়, এটা তারা নির্ধারণ করতে পারতেছেন। এখন আইএমএফ বলতেছে বাংলাদেশ সরকারকে, তোমরা বেশি বেশি করে ট্যাক্স আদায় করো এবং প্রয়োজনে জনগণের কাছ থেকে আরো বেশি বেশি করে ট্যাক্স আদায় করার জন্য আমাদের আমেরিকার পরামর্শক প্রতিষ্ঠান তোমরা নিয়োগ দাও। তার মানে হচ্ছে আমরা আমাদের জনগণের কাছ থেকে বেশি বেশি করে ট্যাক্স উঠাবো, জনগণের দুর্ভোগ বাড়াবো এবং এই ট্যাক্স আরো বেশি কি করে উঠানো যায় তার পরামর্শের জন্য আমরা আমেরিকান একটা প্রতিষ্ঠানের পরামর্শ প্রয়োজন এবং এই প্রতিষ্ঠানকে আমরা টাকা দিয়ে তারপর পরামর্শ নিব। তো আইএমএফ বাংলাদেশকে এই ধরনের বুদ্ধি দিচ্ছে। এইভাবে আইএমএফ এর পরামর্শ শুনতে শুনতে এক সময়ে একটি দেশের সার্বভৌমত্ব একদম ধ্বংস হয়ে যায়। বাংলাদেশের ভিতর বসে থাকা কিছু পশ্চিমের প্রতি দুর্বল কিছু বুদ্ধিজীবী তারা কেউ কেউ বলেন যে আমরা এই দেশকে আধুনিকীকরণ করতে চাই এবং আমরা এই দেশের উন্নয়ন চাই এবং এর জন্যই আইএমএফ এর ঋণই হচ্ছে সর্বোত্তম পন্থা। অথচ এই আইএমএফ এর প্রেসক্রিপশন কোনো দেশেই কাজ করেনি এবং করবে না। তাহলে বাংলাদেশ টিকে আছে কিভাবে? বাংলাদেশ টিকে আছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের উপরে। প্রবাসীরা মাত্র 2 মাসে যে রেমিটেন্স পাঠান, সেই রেমিটেন্স আইএমএফ এর পুরো বছরের ঋণের সমপরিমাণ অর্থ। গত মাসে চীন সমগ্র আফ্রিকা মহাদেশকে মুক্ত বাণিজ্যের প্রস্তাব দিয়েছিল, একদম শূন্য শুল্কে, মানে কোনো শুল্ক দেওয়া লাগবে না। এবং বাংলাদেশও প্রায় একই সুবিধা পেয়েছিল এবং বাংলাদেশ কোনো শুল্ক ছাড়াই চীনে রপ্তানির সুযোগ পেয়েছে, অথচ কিছু আম ছাড়া আর কিছুই রপ্তানি করতে পারেনি চীনে। এবং ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপর যে 35% শুল্ক চাপিয়ে দিলেন, এটা তো পুরো অন্যায়। এর আগে যে আমেরিকা বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর 15% হারে শুল্ক নিত, সেখানেও কিন্তু আমেরিকা প্রতি বছরে প্রায় $1 বিলিয়ন শুল্ক হিসাবে বাংলাদেশ থেকে নিয়ে যেত। তারপরে এখন আবার 35% শুল্ক ধরেছে। এটা যে কত বড় অন্যায়, এ নিয়ে কিন্তু বাংলাদেশ সরকারের ভিতরে কোনো ক্ষোভ নেই এবং তারা কিছু বলতেছে না। তারা গোপন ডিল করতে চায়। গত সপ্তাহে বাণিজ্য উপদেষ্টা বললেন যে এটা এনডিএ হয়েছে, এটা প্রকাশ করা যাবে না। এনডিএ মানে হচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। ভালো কথা, গোপন চুক্তি করেন, সমস্যা নাই। এখন ইউরোপিয়ান ইউনিয়ন জিএসপি সুবিধা বজায় রেখেছে, সেখানে আমরা খুবই স্বল্প শুল্কে আমরা পোশাক রপ্তানি করতে পারতেছি ইউরোপের বাজারে, এবং আমেরিকার তুলনায় ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু অনেক বড় বাজার। আমেরিকা হচ্ছে একক বৃহত্তম বাজার আর ইউরোপিয়ান হচ্ছে সবচেয়ে বড় বৃহত্তম বাজার। বাংলাদেশ আমেরিকাতে যেই পরিমাণ তৈরি পোশাক রপ্তানি করে, ভিয়েতনাম তার চেয়ে অনেক অনেক বেশি গুণ পণ্য আমেরিকাতে রপ্তানি করে। বাংলাদেশ আমেরিকাতে যদি 40-42 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, ভিয়েতনাম করে 120 বিলিয়ন ডলারের পণ্য, মানে অনেক অনেক বেশি। অথচ সেই ভিয়েতনাম সম্প্রতি ঘোষণা করেছে যে তারা আমেরিকা বিরোধী যে জোট ব্রিক্স, এই যে ব্রাজিল, ইন্ডিয়া, চায়না, রাশিয়া, এরা সহ সেই ব্রিক্সে, সাউথ আফ্রিকা আছে, সেই ব্রিক্সে তারা যোগদান করবে। তারা কিন্তু আমেরিকাকে ভয় পায়নি, তারা আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা ব্রিক্সে যোগদান করবে। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াও ইতিমধ্যে ব্রিক্সে যোগদান করেছে। তারা ডোনাল্ড ট্রাম্পের ভয়ে ভীত নয়, তারা ঠিকই আলোচনা করতেছে, আলোচনা চলতেছে এবং আমেরিকা ছাড়া অন্য কি কি বিকল্প ব্যবস্থা আছে বিশ্বে, সেই বিকল্প ব্যবস্থাগুলো কিন্তু প্রসারিত করতেছে এই দেশগুলো। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ব্রিক্সে যোগ দেওয়ার জন্য তদবির করেছিলেন শেখ হাসিনা, কিন্তু ডক্টর ইউনূস কি একবারও ব্রিক্সে যোগ দেওয়ার চেষ্টা করেছিলেন? করেন নাই তো। ব্রিক্স ছাড়াও অন্যান্য যে আন্তর্জাতিক সংস্থাগুলো, সেগুলোর সঙ্গে কি যোগ দেওয়ার চেষ্টা করেছেন ইউনূস? শুনেছি আসিয়ানে যোগ দিবেন, তারও তো কোনো খবর পাইলাম না। চীন এবং জাপান হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ঋণদাতা। এরা প্রত্যেকেই আমাদের মোট ঋণের 10 থেকে 12% এদের কাছ থেকেই আসে। তবে মোট ঋণের অর্ধেকেরও বেশি পশ্চিমা এবং জাপান অধ্যুষিত বহুপাক্ষিক বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা নেই, যেমন আমেরিকার IMF আছে, বিশ্ব ব্যাংক আছে, তারপর জাপানের আছে, জাইকা আছে, এগুলোর কাছ থেকে আমরা নেই। এবং চীন এবং জাপান কিন্তু কেবল লোনই দেয় না, তারা নির্মাণও করে, অবকাঠামো নির্মাণ করে, রাস্তাঘাট নির্মাণ করে, সেতু নির্মাণ করে, স্টেডিয়াম নির্মাণ করে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন তারা ঋণ দেয় বিভিন্ন প্রকল্পে বা বাজেট সহায়তা দেয়, যেমন হিউম্যান রাইটস প্রকল্প, তারপরে যেমন বাজেট সহায়তা, নির্বাচন কমিশন সংস্কার, রোহিঙ্গাদের উন্নয়ন, এইসব বিভিন্ন প্রকল্পে তারা অর্থ সহায়তা দেয়, ঋণ দেয়, বিভিন্ন সময় FDI, foreign direct investment করে। কিন্তু চীন জাপানের কাছ থেকে অবকাঠামোগত নির্মাণের জন্য যে ঋণ নেয়, সেই ঋণ নিয়ে যদি এমন সব অবকাঠামো নির্মাণ করা যেত, সেই অবকাঠামো দ্বারা রপ্তানিযোগ্য পণ্য বেশি বেশি উৎপাদিত হতো, তাহলে বিদেশি ঋণ পরিশোধ করতে আমাদের অনেক সুবিধা হতো। কিন্তু সেটা হাসিনা সরকারও করেনি, ইউনূস সরকারও করতেছে না। এই বছরের শুরুতেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি চীনের কাছে অনুরোধ করেছিলেন যে আপনারা আমাদের ঋণের সুদের হার 3% থেকে কমিয়ে 1% করেন মাত্র। চীন কিন্তু শুনেছিল সেটা, চীন সঙ্গে সঙ্গে 3% থেকে 1% করেছে, 3% থেকে 2% কমিয়ে দিয়েছে, মাত্র 1% করেছে। এরপর কি করলো, চীন যখন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি নিয়োগ পেয়েছেন স্বজনপ্রীতির কারণে, কারণ তার ভাই আদিলুর রহমান হচ্ছেন একজন উপদেষ্টা। এই আদিলুর রহমানের ভাই খলিলুর রহমান তিনি হলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রথমবারের মতো। তখন এই খলিলুর রহমান আমেরিকার সঙ্গে মিলে মিয়ানমারে একটা গোপন সামরিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেন, এটাকে মানবিক করিডোর বলা হয়। বলেন যে আমেরিকা মিয়ানমারে একটি মানবিক করিডোর করতে চায়, কিন্তু আমরা সবাই জানি যে আজ যেটা মানবিক করিডোর, আগামীকাল সেখান দিয়েই কিন্তু অস্ত্র যায়, এরকম বহু ইতিহাস আছে। এবং এই মানবিক করিডোর যদি আমেরিকাকে দেওয়া হয়, তাহলে এটা মিয়ানমারের রাখাইন রাজ্যে চীনের যে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং নিরাপত্তার স্বার্থে চরম ব্যাঘাত ঘটাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং ডক্টর খলিলুর রহমান আমেরিকাকে এই মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিলেন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের মতামত ছাড়াই।
আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে কোনো কথা না বলি এবং বিএনপি জামাতের সঙ্গে কোনো পরামর্শ না করে, কারোর সঙ্গে কোনো পরামর্শ করেন নাই। যেই আমেরিকা আমাদের দেশ থেকে অনেক অনেক দূরে অবস্থিত, সেই দেশের কথা শুনে যদি মিয়ানমারের অনুমতি ছাড়া বা চীনের সঙ্গে কোনো পরামর্শ ছাড়া মিয়ানমারের জন্য মানবিক করিডোর দেয় এবং এই মানবিক করিডোর দেওয়ার পরে মিয়ানমারের সঙ্গে একটা যুদ্ধ বেঁধে যায়, সম্পর্ক নষ্ট হয়, তাহলে কি আমেরিকা আমাদেরকে রক্ষা করতে আসবে? এবং চীন কি আমাদের এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আগের মতো ঋণ দিবে বা মূলধন সরবরাহ করবে বা এফডিএ করবে? আইএমএফ এর কথা শুনে আমাদের দেশের যে সার্বভৌমত্ব বিসর্জন দিচ্ছে আমাদের বাংলাদেশের আজকে ডক্টর ইউনুস ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে বা আইএমএফ এর কথা শুনে যেভাবে চলতেছে এবং এই চলার কারণে আমাদের দেশের সার্বভৌমত্ব যে বিঘ্নিত হচ্ছে, সেটা কি ডক্টর ইউনুস বুঝতে পারতেছেন? এবং এটা তিনি করতেছেন কোন পুরস্কারের জন্য? ডক্টর ইউনুস চীন সফরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে চীনা অর্থনীতির অংশ হওয়ার জন্য একটা আলোচনা তিনি সেখানে করে এসেছেন। কিন্তু এখন চীন বুঝতে পেরেছে যে ডক্টর ইউনুসের চীন সফরে গিয়ে চীন অর্থনীতির অংশ হতে চাওয়া এটা ছিল শুধু আলোচনার জন্যই আলোচনা। ডক্টর ইউনুস আসলে আমেরিকার কথায় উঠে বসেন, আমেরিকা যা বলেন তিনি তাই করেন, ঠিক যেমন করেছিল 1-11 সরকার। এখন দর্শক, বিএনপির লোকজন ঘন ঘন চীন সফরে গিয়েছেন। এই গত সপ্তাহে জামাতের আমির শফিকুর রহমান তিনিও চীন সফর করে আসলেন। এখন চীন সম্ভবত কিছু বলবে না, আপাতত চীন শুধু নির্বাচনের জন্য ওয়েট করতেছে এবং নির্বাচনের পরে নতুন যেই সরকার আসবে সেই সরকারের সঙ্গেই চীন ভূরাজনৈতিক কার্যকলাপ শুরু করবে এবং ভূরাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা করবে। এখন প্রশ্ন একটাই, আমাদের এই অঞ্চলের সবচেয়ে বড় পরাশক্তি চীনকে উপেক্ষা করে আমাদের থেকে অনেক দূরের পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা মতো চলে এবং আমেরিকার অধীনকৃত আইএমএফ এর পরামর্শ শুনে যদি দেশ চালায় ইউনূস সরকার, তাহলে দেশের অর্থনীতিটা আসলে ভালো হবে কিনা এটা নিয়ে আমাদের ঘোরতর সন্দেহ আছে এবং এই দেশের সার্বভৌমত্ব লুণ্ঠিত হবে কিনা তা নিয়েও সন্দেহ আছে। এবং যদি আমেরিকার কথা মতো মানবিক করিডোর দেওয়া হয় মিয়ানমারকে, তাহলে চীন কোনো অ্যাকশন নিবে কিনা এবং চীন আমাদের দেশে যে ঋণ দেয় সেটা বন্ধ করে দেবে কিনা, এই সমস্ত প্রশ্নের অপেক্ষা রইলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।